আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি যায় যায় দিনের বিশেষ আয়োজন পত্রিকা শিরোনামে। আপনাদের সাথে আছি আমি সাবরিনা সালাম মিম। জানিয়ে দিচ্ছি আজকের পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। পঁচিশে জুলাই দৈনিক যায় যায় দিনের প্রধান শিরোনাম, ফের কর্মচঞ্চল দেশ, কারফিউ শিথিলে খুলেছে অফিস আদালত ও ব্যাংক, রাজধানীতে তীব্র যানজট। প্রথম আলো, অজ্ঞাত আন্দোলনকারীদের নামে আরও এগারো মামলা। দৈনিক ইত্তেফাক, আইন শৃঙ্খলা বাহিনীর গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। যুগান্তর, সাত দিনের অচলায়তন ভাঙা শুরু, ছন্দে ফিরছে সারা দেশ। সমকাল, এত প্রাণক্ষয় এত ধ্বংসযজ্ঞ, মাইকে উস্কানি দিয়ে মানুষকে খেপানো হয়। মানব জমিন, মংলা বন্দর কূটনীতি ভারতের কাছে, হেরে গেল চীন। বণিক বার্তা, দেশের ইন্টারনেট সংযোগ ব্যবস্থাপনা শুধু মহাখালীর উপর নির্ভরশীল নয়। কালবেলা, উচ্চশিক্ষিতদের নজর সরকারি চাকরিতেই, বেসরকারি খাতে নিশ্চয়তার অভাব। দেশ রূপান্তর, যে কারণে তাণ্ডব চার প্রবেশ মুখে, আশঙ্কা ছিল এমন একটা আঘাত আসবে, প্রধানমন্ত্রী। শেয়ার বীজ, ব্যাংকের সীমিত পরিসরে লেনদেন শুরু, গতি আসেনি চট্টগ্রাম বন্দরে, ইয়ার্ডে জমেছে চল্লিশ হাজার কন্টেইনার। দর্শক, এই ছিল আজকের মতো। যে কোনো খবর দেখতে ফলো করুন যায় যায় দিনের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।